তার জন্য আমি জান্নাতে জামিন হয়ে যাব। যে ব্যক্তি তার জবান এবং যৌনাঙ্গ হেফাজত করবে, কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতে জামিন হয়ে যাব। লা ইলাহা, জোরে লা ইলাহা, আল্লাহ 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 নামের মালা যে জন গলেতে পরিবে রে, আল্লাহ নামের মালা যে জন গলেতে পরিবে রে, কবর হবে তার ফুল বাগিচা, কবর হবে তার ফুল বাগিচা, জান্নাত হবে তার ঠিকানা রে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আলোচনা চলবে? এই খিচুড়ি আর দশ মিনিট ইনশাআল্লাহ চলবে আলোচনা। আমি বলেছি তিনটা পুরস্কার আপনারা নিয়ে যাবেন মুমিনদেরা। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। কোরআনের কথা। কার কথা? কোরআনের কথা আল্লাহ বলছেন। এরপর আল্লাহ বললেন, যদি তোমরা ফামান ফামান ফামানে বেতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহু আকবার। মুমিনদেরকে আল্লাহ বললেন, যদি তোমরা এটা যদি সংরক্ষণ না করতে পারো, পর পুরুষ পর নারী থেকে তোমাদের যৌনাঙ্গ যদি তোমরা সংরক্ষণ না করতে পারো, বিবি ছাড়া, তোমাদের দাস দাসী ছাড়া, তাহলে এটা হবে ফামান্তে বা তোমাদের এবার সীমা লঙ্ঘন করা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে কখনো পছন্দ করেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে? পছন্দ করেন না। তার প্রমাণ এই যে সতেরো বছর এক সীমা লঙ্ঘনকারী যখন মানুষের মানে পিঠে যখন দেওয়ালে দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন কিন্তু আর আর জীবন দিতেও বাধ্য হয়েছে। কি কন? এখন এই দেশ থেকে নেত্রীকে তাড়ায় দিয়া ভারতে দিয়ে দিলেন। এখন ভারতে যায় মোদির সাথে বসে বসে গীতা পাঠ করতেছে। কি পাঠ করতেছে? গীতা পাঠ করতেছে। সীমা লঙ্ঘনের একটা সীমা আছে ভাই। কারণ আল্লাহ রাসূল এই যে রজব মাস, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যখন রজব মাস পড়তো আল্লাহ রাসূল দোয়া করতো, আল্লাহ এই রজব এবং শাবান মাসে তুমি আমাদের বরকত দান করো, রমজান মাস পর্যন্ত পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন। কারণ আমরা চাই কি কন, আমাদের হায়াত যেন রমজান মাস পর্যন্ত বাড়ায় দেয়, সেগুলো আমরা পাইনি, চাই না? অবশ্যই চাই। রজবের চাঁদ উঠে গেছে। আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর জিবরাইল যখন ওই সিদরাতুল মুনতাহা নেমে দিলেন, দেওয়ার পর জিবরাইল বলতেছে, হুজুর এই পর্যন্ত আমাদের সীমানা, এখন আমি জিবরাইল যদি এক পিস পাও যদি আমি চলি তাহলে ছয় শত ডানা পাকা সহ আমি জিবরাইল পুরে ছাই খাই হয়ে যাব, এটাই আমার সীমানা। এখান থেকে আপনার জন্য রফরফ চলে আসবে, চলে যাবেন আপনি। তাহলে জিবরাইল যদি একটু পাও ফেলাই পুরে ছাই খাই হয়ে যাবে, কি কন? তাহলে সীমা লঙ্ঘনকারী ব্যক্তি তাই হবে, সীমা যখন অতিক্রম হয়ে যাবে সে পুরে ছাই খাই হয়ে যাবে। কথা ঠিক কিনা বলে? আজকে দেখেন পুরিয়া মানে ঘুরে তুষ হচ্ছে যে কি করছি যে দেশের জনগণের জন্য। আজকে যদি আলেমুলার উপর যদি অত্যাচার না করলাম নি, মানুষদের যদি ওয়াজ নসিহত বন্ধ করার চেষ্টা না করলাম নি, বোধহয় আমার কপালে এরকম দেশ ছেড়ে আসা লাগতো না। কি গো চিন্তা করতেছে এখন বসে বসে, কি করছি? এত কিছু করার পরও জনগণের সাথে প্রতারণা করার পর আমাকে জনগণ রাখলো না, বিদায় করে দিলেন, দেশান্তর করে দিলেন। কলিজার টুকরা মুসলমানেরা, একে সীমালঙ্ঘনকারী বলা হয়। সীমালঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। ফেরাউনকে সময় দিয়েছিলেন, সাদ্দাদকে সময় দিয়েছিলেন, রোম নমরুদকে সময় দিয়েছিলেন, কিন্তু হয় নাই। অত্যাচার করার পর তারা ডুবে মরে গেল নীল নদীর কিনারায়। নমরুদকে মশার কামড় দিয়া মাথার ভেতর মগজ গলে গলে খায়া খায়া মগজ পয়সা শেষ নমরুদকে গন। শাদ্দাদ জান্নাত দেখার দেখার তার ভাগ্য হলো না, জান্নাত তৈরি করলো শাদ্দাদ। অনেক মানুষ কয় সাদ্দাতের জান্নাতটা নিয়ে আল্লাহর আল্লাহ পাকে জান্নাত হচ্ছে আটটা, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের কাছে জান্নাতের না যায় পড়ছে, ওই সাদ্দাতের জান্নাত নিয়ে আটটা পুরো লাগবে। কি কন? আল্লাহর কাছে কি জান্নাত না যায় পড়ছে? এটা কারা বলে? ওই নানার ফকিররা কয়। ওই আল্লাহ জান্নাতে তো সাতটা, একটা নিচে নিয়ে ওই আটটা হয়েছে, কার? সাদ্দাতের জান্নাত। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে এই জান্নাত দেখার ভাগ্য সাদ্দাতের হলো না। তাহলে সীমালঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। এরপর আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহু আকবার। মুমিনের এরপরে ছয় নাম্বার গুণ হলো, ওই মুমিন কি করবে, যখন সে তার কাছে যখন আমানত কোনো কিছু রাখা হবে, আমানতের খিয়ানতদারি করবে না। এরপর সে কি করবে না, রাউন শব্দের অর্থ হলো ওয়াদা দিয়া কখনো ওয়াদা খেলাপ করবে না।
মুমিনেরা ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করা যাবে না, আমানতের খিয়ানতদারি করা যাবে না। এটা আল্লাহ রাসূলের গুণ। আল্লাহ রাসূল বলেছেন মুনাফিকের লক্ষণ হলো তিনটি। জোরে বলেন কয়টি? তিনটি। এক নাম্বার, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। দুই নাম্বার, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় আমানতের খিয়ানতদারি করে। তিন নাম্বার, ওয়াদা দিয়া ওয়াদা খেলাপ করে। এটা হলো মুনাফিকের লক্ষণ। বিশ্বনবী যখন বিবাহ করেন খাদিজাতুল কুবরাকে, একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এটা বলে শেষ করব, সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এই মহিলার ব্যাপারে সারা আরবের লোকেরা এরকম ভাবে একটা বদনাম রটে গেল যে একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, আল্লাহ রাসূলের বাড়ি ঘর নাই, টাকা পয়সা নাই, মা বাবা নাই, তারকে স্বামী হিসেবে বরণ করলো। এটা কেমনে করলো কিছুই বুঝে আসে আসলাম না। তার কারণ হলো মুহাম্মদ একজন গরিব এতিম, কোনো কিছুই নাই, বাড়ি ঘর নাই, টাকা পয়সা নাই, অথচ খাদিজাতুল কুবরা কেমনে তাকে স্বামী হিসেবে গ্রহণ করলো? আমাদের দেশের মানুষের বলা করে করে না, একটা গরিব মাসের সাথে যে একটা সম্ভ্রান্ত পরিবারে একটা মেয়ে যদি বিয়ে হয়, বড় লোকের মেয়ে যদি বিয়ে হয়, অনেক মানুষ নাচ ছিটকে আয় যে কি করলো রে, ওর তো কিছুই নাই, ওর সাথে বিয়ে দিল, মানে উড়িয়ে যাবে, সে উড়িয়ে যাবে। আগে কিন্তু তাই হয়েছে ভাই, খিয়ার এলাকা যার বড় বড় খেয়ারের পালা আছে তার সাথে মেয়ে বিয়ে দিত, জমি জমা তার বেশি, টাকা পয়সা যার বেশি তার সাথে বিয়ে দিত। এখন পাগল হোক ডোকলা হোক হোক, কিন্তু জমি আছে না, টাকা পয়সা আছে কি? আচ্ছা, যদি সে মদারু হয়, গাজারু হয়, তার সাথে বিয়ে দিবে? কেউ বিয়ে দিবে কি করে? এই রকম ভাবে বলা বলি করতে লাগলেন আরবের মহিলারা। খাদিজাতুল কুবরা আরবের মহিলাদের নিয়ে একটা সমাবেশ ডাকলেন, মহিলা সমাবেশ যাকে বলা হয়। আর খাদিজাতুল কুবরা বক্তব্য শুরু করলেন, ও আরবের মহিলারা, তোমরা নাকি আমার ব্যাপারে এরকম বলা বলি করতেছো, আমি একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, আমার টাকা পয়সা অনেক, আমার মোহাম্মদের বাড়ি ঘরে নাই, টাকা পয়সা কোনো কিছু নাই। ও আরবের মহিলারা, এই মোহাম্মদের ব্যাপারে আমি যা জানি তোমরা মহিলারা তাও জানো না। সুবহানাল্লাহ। যে খাদিজাতুল কুবরা, আমি মুহাম্মদ আমার বাড়িতে চাকর থাকতো, তার আচার ব্যবহার সম্পর্কে আমি জানি। তিনটা গুণ মুহাম্মাদের ভেতর আমি দেখতে পেরেছি, এই তিনটা গুণের কারণে মুহাম্মদকে স্বামী হিসাবে আমি গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। ও আরবের মহিলারা, তোমাদের স্বামীদের ভেতরে এই তিনটা গুণ আছে কিনা তোমরা বলতে পারবা? এক নম্বর গুণের কথা আমি বলতেছি, বলো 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 আরবের মহিলারা, তোমাদের ভেতরে এমন কোন মহিলার স্বামী আছে নাকি তার জীবন যাইতে পারে কোনোদিন সে মিথ্যা কথা বলে না? কোন মহিলা কথা বলে না। খাদিজাতুল কুবরা বলতেছে, আরবের মহিলারা, আমি মুহাম্মাদের ভেতরে তার টাকা পয়সা দেখি নাই, ধন দৌলত ঘর ভারী কোনো কিছু দেখি নাই, একটাই গুণ মুহাম্মাদের ভেতরে দেখেছি, জীবন যেতে পারে কোনোদিন মুহাম্মদ মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ। কি কর, মিথ্যা কথা বলা ভালো না খারাপ? খারাপ। অনেক মানুষ মিথ্যা কথা মিথ্যা সাক্ষী দিয়ে দেখেন গা অনেক কিছু করতেছে, দশ টাকা হলে মিথ্যা সাক্ষী দেয়, কি কর? আবার দশ টাকা হলে ভোট বিক্রি করে, ঘরে কি করে না, একটু পান খাওয়া মানুষ ভোট দেয়। কিন্তু এখন মানুষ সচেতন, পান আর ওই বিড়ির কাম বাজে নাই, বস্তা বস্তা টাকার কাম বাজে নাই, মানুষ বোঝে কাকে ভোট দেওয়া লাগবে, কি কয়? কলিজার টুকরো মুসলমানেরা, দুই নাম্বার গুণের কথা খাদিজাতুল কুবরা বলতেছেন, ও আরবের মহিলারা শোনো শোনো, এই তোমাদের ভেতরে, তোমাদের স্বামীর ভেতরে তোমার এরকম গুণ আছে কিনা, কোনো কিছু যদি আমানত রাখা হয় সে আমানতের খিয়ানতদারি করে কিনা, কোনো মহিলা কথা বলে না। এবার খাদিজাতুল কুবরা বলতেছো, আরবের মহিলারা শোনো, মুহাম্মাদের ভেতরে এই গুণ আছে, মুহাম্মদ কোনোদিন আমানতের খিয়ানতদারি করে না। দেখছেন, তিন নাম্বার গুণের কথা বলতেছেন, তোমাদের স্বামীদের ভেতরে এই গুণটা আছে কিনা। তিন নাম্বার গুণ, ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করে কিনা, কোনো মহিলা কথা বলে না। খাদিজাতুল কুবরা বলতেছেন, ও আরবের মহিলারা শোনো শোনো, মুহাম্মাদের ভেতরে এই গুণটা পেয়েছি, মুহাম্মদ ওয়াদা দিয়া কখনো ওয়াদা খেলাপ করেন না। তাহলে এই তিনটা গুণের কারণে আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি। আর তোমরা বললা মুহাম্মদ গরিব। ও আরবের মহিলারা শোনো, আমি খাদিজাতুল কুবরা যত সম্পদ আছে এই সম্পদগুলি মুহাম্মাদের নামে আমি লিখে দিলাম। সুবহানাল্লাহ। মুহাম্মদ কি এখন গরিব আছে? ধনী হয়ে গেছে, দোজাহানের বাদশা নবী হয়ে গেছে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলো রে দুনিয়া।